বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিওটা থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এক ছেলের অনেক বন্ধু ছিল, এটা নিয়ে সে খুব গর্ব করত। কিন্তু তার বাবার ছিল মাত্র একজন বন্ধু, তবে তিনি ছিলেন সত্যিকারের বিশ্বস্ত। একদিন বাবা ছেলেকে বললেন, তোর অনেক বন্ধু আছে, আজ রাতেই দেখা যাক সত্যিকারের বন্ধুকে। ছেলে রাজি হয়ে গেল। রাতে দুজন বেরিয়ে পড়ল। ঠিক রাত দুইটায় ছেলের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুর বাড়ির দরজায় কড়া নাড়ল। অনেকক্ষণ পর ভেতর থেকে আওয়াজ এল, মা, বলে দাও আমি বাড়িতে নেই। এ কথা শুনে ছেলে হতবাক হয়ে গেল, মন খারাপ করে ফিরে এল। তখন বাবা বললেন, এবার আমি তোকে আমার বন্ধুর কাছে নিয়ে যাব। বাবার বন্ধুর বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে উত্তর এল, দাঁড়াও আসছি। কিছুক্ষণ পর দরজা খুলল। বাবার বন্ধু এক হাতে টাকার থলে আর অন্য হাতে একটি তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছেন। বাবা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এগুলো কেন? বন্ধু বললেন, এত রাতে দরজায় কড়া নাড়লে নিশ্চয়ই কোনো বিপদে পড়েছ। বিপদ হয় টাকার, নয়তো শত্রুর। যদি টাকা দরকার হয় তাহলে এই থলেটা নিয়ে নাও, আর যদি লড়াইয়ের দরকার হয় তাহলে এই তলোয়ার নিয়ে আমি তোর সঙ্গে চললাম। বাবার চোখে জল এসে গেল। তিনি ছেলেকে বললেন, বন্ধু একজনই রাখবি, কিন্তু যেন সে সত্যিকারের হয়।